লক্ষ্য করো, এই যে এরকম করে দেখো, আমি একটু এরকম তুলেছি, হিলটা একটু তুলে এরকম হয়েছি, কারণ হিল সমেত তো করতে পারবো না, কার্পেট এ হয়ে যাবে, তাই এরকম করে বা এরকম। দেন হাতটা ছাড়বে, কারণ তুমি যদি এইভাবে ওয়াক করতে যাও পড়ে যাবে। হাতটা ছাড়ো, দেখো ব্যালেন্স পাবে। দেন তুমি আবার হাতের মুভমেন্টগুলো সবার ভুল, কেউ এরকম কেউ এরকম, কেন এরকম হবে লক্ষ্য করো। যখন একজনকে বলছি মানে সবাইকে বলছি। ডান হাতে এখানে, বাঁ হাত পেছনে যাচ্ছে, এই যে এরকম, এইরকম এরকম না, জাস্ট এরকম একটু হাতগুলো দেখো বেঁকছে। আমি যখন টার্ন করছি লাইক এরকম আমি হেঁটে যাচ্ছি, দেখো আমার শুধু কোমর মুভ করছে না, আমার হাতও মুভ করছে। লাইক আমি এইভাবে দাঁড়াচ্ছি এরকম। দেন দেখো ডান হাতটা সামনে আসলো, বাঁ হাতটা পেছনে গেল। দেন আমি আবার তোমাদের এ মতো করবে, পারলে তোমরা ঘুরবে লাইক এরকম, তোমাকে করতে জানতে হবে, that's it. তো কি বললাম, হাতের মুভমেন্ট অলওয়েজ হাত এরকম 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 যেন না থাকে, একটু এরমভাবে রাখবে। নাচ যারা করো তারা তো হাতের পোর্শনগুলো ভালো পারবে, এরমভাবে রাখবে। এরকম গেলে দেখো আমি যখন এটা দিচ্ছি লাইক এরকম করছি না, এইভাবে যাচ্ছে, বুঝতে পেরেছি? চলো এসো। না না নেক্সট কে আছে?
মিউজিক দাও।